নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের মাঝে মিষ্টি কুমড়ার মজার একটা রেসিপি শেয়ার করব। এটি কিন্তু মশলাদার হবে না, হালকা পাতলা ঝোল হবে, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই রেসিপিটি করার জন্য আমি একটা গোটা কুমড়া কেটে নিয়েছি, দেখো, আর কুমড়ার ভিতরটা কত সুন্দর। এবারে আমি এখান থেকে অর্ধেকটা কুমড়া একটু ছোট ছোট করে কেটে নেব রান্নার জন্য। পুরো কুমড়োটা আমার লাগবে না, তাই অর্ধেকটা নিয়ে নিচ্ছি। অর্ধেক কুমড়ো আমি কেটে নিয়েছি, আর দেখো বেশ অনেকটাই কুমড়ো হয়েছে। আর কুমড়োর নিচের দিকটা যদি এরকম একটু সবুজ হয় তাহলে সেই কুমড়ো খেতে কিন্তু ভীষণ মিষ্টি হয়। তো এটা কিন্তু রান্না করে নিতে হবে। আর রান্নার জন্য কিন্তু একটা কড়াই বসিয়ে কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে। তো আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সরিষার তেল। আর তেলটা দেওয়ার পরে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে কিছুটা রাঁধুনি আর কিছুটা জিরে, মানে হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ জিরে। দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ফ্লেভার না আসে। আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করছি, তোমাদের কাছে যদি চিংড়ি মাছ না থাকে মাছের মাথাও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। চিংড়ি মাছটা দেখো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে আসলে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেওয়ার পরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি অনেকটাই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই আমি কাঁচা লঙ্কাটা কম ব্যবহার করেছি। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কাটা দিয়েও করতে পারো, তবে তখন লঙ্কার পরিমাণটা বেশি দিতে হবে। এবারে এটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কুমড়োর গায়ে যে জলটা লেগেছিল ওইটা টেনে না যাচ্ছে। যখনই জলটা টেনে যাবে এবং খুব সুন্দর করে কষানো হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে রান্নার জন্য জল। কুমড়ার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, এই জন্য কিন্তু এখানে জলের পরিমাণটা বেশি দিতে হবে না, কম দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এটা ঢেকে পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। আমি ঢাকনাটা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি আর ঢাকনাটাও তুলে নিয়েছি। দেখো কুমড়োর ঝোল কিন্তু অনেকটাই টেনে এসছে। ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এখানে কিন্তু আমি একটা মাঝারি বাটির এক বাটি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ধনে পাতাটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। আর দেখো কুমড়োটাও কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। তো এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটা অফ করে দিতে হবে।
তো আমি এখানে কিন্তু কুমড়ো রান্নাটা এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিয়েছিলাম ধনেপাতাটা দেওয়ার পরে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখো নেড়ে দেখাচ্ছি, এরকম ঝোলটা একটু গায়ে গায়ে রাখতে হবে। তো যতটুকু আছে এর থেকে নামানোর পরে আরও ঝোলটা কমে যাবে, গরম গরম থাকতে একটু বেশিই মনে হয়। তো আমি একটা গামলায় নামিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রতিদিন তো মশলাদার তরকারি খাওয়াই হয়, এরকম যদি মিষ্টি কুমড়ার হালকা পাতলা ঝোল করা হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।